হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আমি সাথী আর তোমরা দেখছো Sathi's Lifestyle। তো বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে চলে এসেছি আরও একটি নতুন রেসিপির সাথে সাথীর লাইফস্টাইলে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও। তো চলো বন্ধুরা, এই ঝটপট বাসন্তী পোলাও কত তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে বানানো যায় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমেই আমি বাসমতি চালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর একটা পাত্রে এক চামচ ঘি দিয়ে এক চামচ হলুদ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর ওই চালের মধ্যেই এই ঘি আর হলুদটা ঢেলে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেব। এরমভাবে করলে কিন্তু পোলাও একদম ঝুরঝুরে হবে আর খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আপনাদের অবশ্যই অনুরোধ রইল একবার করে দেখার, একদম ঝুরঝুরে পোলাও হবে। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর একটা পেস্ট বানাতে হবে। তার জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আদা। ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে এবার এই চালের মধ্যেই এই পেস্টটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। মিশিয়ে পনেরো মিনিট মতন রেখে দেব। এবার এক চামচ ঘি আর কাজু আর কিশমিশগুলো একটু ভালো করে ভেজে নেব ঘিয়ের মধ্যে করে। কাজু আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। তারপর একটা হাঁড়ি বসিয়ে ওর মধ্যে তিন চামচ ঘি আর গোটা গরম মশলা দিয়ে দেব। এর সাথেই যে কাজু আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে তারপর যে আমরা চালটাকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম সেই চালটা এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতন একটু ভালো করে মিশিয়ে নেব একদম লো ফ্লেমে। ভালো করে মেশানো হয়ে গেলে চার থেকে পাঁচ মিনিট পর তারপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে দেবেন। জল দেয়া হয়ে গেলে পরিমাণ মতন নুন আর স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন চিনিটা কিন্তু ব্যবহার করবেন, যে যেরম মিষ্টি খেতে পছন্দ করে। তারপর চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই জলের সাথে আরেকবার মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। দেখুন আমার কিন্তু একদম পোলাও রেডি হয়ে গেছে। এরপর এটা একটা থালার মধ্যে চাড়িয়ে নিয়ে দশ মিনিট মতন পাখার তলায় রেখে দিতে হবে। রেখে দিলেই কিন্তু আমাদের বাসন্তী পোলাও একদম রেডি। একদম ঝুরঝুরে পোলাও, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, একদম অসাধারণ খেতে হয়। তো আপনাদের অনুরোধ রইল অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখার জন্য। খুব সহজ পদ্ধতিতে আপনাদের এই রেসিপিটা করে দেখালাম। দেখুন কতটা পরিমাণে কিন্তু পোলাওটা ঝুরঝুরে হয়ে গেছে, আপনাদের কিন্তু হাত দিয়েও দেখাচ্ছি আমি আজকের। তো আমার এই সহজ পদ্ধতির বাসন্তী পোলাওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপনাদের সাথে দেখা হবে পরের কোনো রেসিপির সাথে Sathi's Lifestyle-এ। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন টাটা সবাইকে।